নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আজ হলো জুলাইয়ের 30 তারিখ, মঙ্গলবার, সাল 2024। আজকের এই গুরুত্বপূর্ণ পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসতে চলেছে, তার সাথে কবে কোথায় ভালো রকমের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে বেশ কিছুটা ভালো বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। এই মুহূর্তে আজ মঙ্গলবার সকালের দিকে আমরা যদি বায়ু প্রবাহের পরিস্থিতির কথা বলি, তাহলে দেখা যাচ্ছে যে গুজরাটের উপকূলে আরব সাগরে এখানে একটা ঘূর্ণাবর্ত রয়েছে। এখান থেকে মনসুন ট্রাপ মধ্যপ্রদেশের উপর দিয়ে ছত্তিশগড়ের উত্তরাঞ্চল এবং ওড়িশার উত্তরাঞ্চল হয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের একেবারে সুন্দরবন এবং সংলগ্ন এলাকা এবং বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই মনসুন ট্রাপের সৌজন্যে বঙ্গোপসাগরে উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকাতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে, তা ধীরে ধীরে বাংলাদেশের উপকূল ভাগ হয়ে ভিতরের দিকে প্রবেশ করছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম ডিভিশনের উপকূলবর্তী বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে ঘন মেঘে আকাশ ঢেকে রয়েছে এবং বিভিন্ন এলাকাতে বৃষ্টি চলছে। এরই সাথে বাংলাদেশের ঢাকা ডিভিশনের দক্ষিণাঞ্চলে কিছু কিছু এলাকাতেও বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টি হতে দেখা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের দক্ষিণের একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু ইতিমধ্যেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি, কোথাও আবার ভারী বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি শুরু হয়ে গেছে। এদিকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে এখনো পর্যন্ত কিন্তু ভালো রকমের বৃষ্টি অধরা রয়েছে। তবে গতকাল বিগত 24 ঘন্টার কথা যদি আমরা বলি, তাহলে দেখা যাচ্ছে যে কলকাতার আলিপুরে 38 মিলিমিটার মতো বৃষ্টি হয়েছে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আকাশ মোটের উপর পরিষ্কার, কোথাও আংশিক মেঘাচ্ছন্ন, কোথাও আবার বেশ খানিকটা মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে এবং এর সাথে কিন্তু গরমের তীব্রতা, গুমোট ভ্যাবসা গরমের তীব্রতা আগের তুলনায় অনেকটা বেড়েছে। আমি যেরকমটা বলেছিলাম যে হাওয়ার গতিবেগ কমে যাবে এবং ধীরে ধীরে গুমোট বা ভ্যাবসা গরম 48 ঘন্টার জন্য বাড়তে চলেছে, তো সেই মতোই পরিস্থিতি রয়েছে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আজ গুমোট ভ্যাবসা গরম যথেষ্টই থাকবে। এরই সাথে উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই যথেষ্ট গরমের তীব্রতা অনুভূত হবে। ইতিমধ্যে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু তাপমাত্রা অনেকটাই বেড়েছে এবং কখনো রোদের তেজ, কখনো খানিকটা মেঘাচ্ছন্ন আকাশ থেকে খানিকটা বৃষ্টি এবং এরই সাথে কি হয়েছে, উত্তরবঙ্গের যে খাল বিল, ডোবা, নদী নালা, পুকুর রয়েছে সেখানে সর্বত্রই জলে ভরাট হয়ে রয়েছে এর আগে বিগত বেশ কয়েকদিনে ভারী বৃষ্টিতে। এবং সেখানে কিন্তু যখন রোদের তেজ আসছে, মানে রোদের দেখা মিলছে, তখন কিন্তু সেখান থেকে প্রচুর পরিমাণে বাষ্পীভূত হচ্ছে জল এবং সেখান থেকে কিন্তু প্রচুর ময়েশ্চার সাপোর্ট মিলছে। এর সাথে বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব তো রয়েইছে। তো এই অতিরিক্ত আর্দ্রতা এবং রোদের তেজ, এই কারণে কিন্তু উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, সমতলের জেলাগুলোতে কিন্তু যথেষ্ট গরমের তীব্রতা নজরে আসছে। আগামী কয়েকটা দিনের মধ্যে আবহাওয়াতে খুব বড় ধরনের পরিবর্তন এসে উত্তরবঙ্গের মানুষকে হয়তো রেহাই দিতে পারবে না। তাই আগামী 3-4 দিনও কিন্তু গরমের দাপট উত্তরবঙ্গের সমতলের এবং পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলো সর্বত্রই জারি থাকবে।
এদিকে একটু একটু করে দক্ষিণের এলাকাগুলোতে আবহাওয়াতে পরিস্থিতিতে পরিবর্তন আসতে চলেছে। ঝাড়খণ্ডের উপরে এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে ট্রপোস্ফিয়ারের একটু উপরিস্তরে এবং এই ঘূর্ণাবর্ত ধীরে ধীরে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের খানিকটা ভিতরের দিকে সরে আসার সম্ভাবনা। অন্যদিকে উত্তর পূর্বের পাহাড়ি রাজ্য হয়ে একটা ঘূর্ণাবর্ত বাংলাদেশের সিলেট ডিভিশন, ভারতের ত্রিপুরা এই এলাকাগুলোর দিকে এগোচ্ছে। ফলে মণিপুর, মিজোরাম, আসামের শিলচর, নিলামবাজার, অন্যদিকে সিলেট ডিভিশনের একাংশ এই এলাকাগুলোতে আগামী 24 ঘন্টার মধ্যেই মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী থেকে চরম ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এই ওয়েদার সিস্টেমটা কিন্তু ধীরে ধীরে বাংলার ভিতরের দিকে প্রবেশ করবে এবং দুটো সিস্টেম একত্রে সংযুক্ত হয়ে গিয়ে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে বৃষ্টি দেওয়ার মতো অনুকূল পরিস্থিতি তৈরি করতে চলেছে। তারই সাথে এই ওয়েদার সিস্টেমটা টানে মনসুন ট্রাপ খানিকটা উত্তরের দিকে উঠবে বলেই মনে হচ্ছে। তো আজ জুলাইয়ের 30 তারিখ মঙ্গলবার কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে একটু নজর রাখি। ওড়িশাতে ছড়িয়ে ছিটিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে উত্তর ওড়িশার কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি হতে পারে দুটো একটা জায়গাতে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে আজ মোটামুটি বিকাল থেকে রাতের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ এবং দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। বিহারে ম্যাক্সিমাম এলাকাতে মোটের উপর ড্রাই বা শুকনো ওয়েদার থাকতে পারে, তবে বিভিন্ন এলাকাতে কিন্তু এবার একটু একটু করে অ্যাক্টিভিটি নজরে আসবে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বিহারের আইসোলেটেড এলাকাগুলোতে থাকছে, যেরকম উত্তর বিহার এবং দক্ষিণ বিহারের বিভিন্ন এলাকাতে। মাঝে বিহারের এলাকাগুলোতে কিন্তু ড্রাই বা শুকনো ওয়েদার থাকার সম্ভাবনাই বেশি। নেপালের বিভিন্ন এলাকাতে বিহার লাগোয়া এখানেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের সমতলের যে জেলাগুলো রয়েছে, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরেও স্ক্যাটার রয়েছে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি পরবর্তী 24 ঘন্টায় হতে পারে। পাহাড় এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টার মধ্যে রয়েছে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে এখানে কিন্তু কোথাও কোথাও বজ্রপাতের প্রাবল্য লক্ষ্য করা যেতে পারে, ঝোড়ো হাওয়াও কোথাও কোথাও কিছুক্ষণের জন্য বয়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। তবে আজকে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সব জায়গাতেই যে সমানভাবে বৃষ্টি হবে তা কিন্তু নয়, আজকে কিন্তু স্ক্যাটার রয়েছে, অর্থাৎ বিক্ষিপ্তভাবেই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা, মূলত বরিশাল, খুলনা ডিভিশন, সেই সাথে চট্টগ্রাম ডিভিশনের চাঁদপুর, সেনবাগ, ফেনী, নোয়াখালী এই এলাকাগুলো, দক্ষিণ ত্রিপুরা একাংশ, এই এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি নজরে আসতে পারে। রাজধানী ঢাকা সহ আশেপাশের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সঙ্গে কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টির দেখা মিলতে পারে। তবে এই আগামী কয়েকটা দিনের মধ্যে বিভিন্ন এলাকাতে যে বৃষ্টির সম্ভাবনা, তাতে কিন্তু বাংলাদেশের Rajshahi division, Rangpur division, Mymensingh division, Dhaka ডিভিশনের উত্তর দিকের গোপালপুর, টাঙ্গাইল এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, এই এলাকাটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কম থাকার সম্ভাবনা রয়েছে। এবং এখানে যে বৃষ্টি হবে না তা কিন্তু নয়, মূলত অন্যান্য এলাকাগুলো দক্ষিণ বাংলাদেশের তুলনায় কিন্তু এই এলাকাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ কম থাকার সম্ভাবনা। আসামের বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, যার মধ্যে আসামের শিলচর, নিলামবাজার, করিমগঞ্জ এই এলাকাগুলোতে পরবর্তী 24 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রবল বজ্রপাত, ঝোড়ো হাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে।
আগামীকাল অর্থাৎ জুলাইয়ের 31 তারিখ হতে হতে আবহাওয়াতে আরেকটু পরিবর্তন আসতে পারে। দুটো ঘূর্ণাবর্ত একত্রে সংযুক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা। ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার মধ্যে বিভিন্ন এলাকাতে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। প্রবল বজ্রপাতজনিত পরিস্থিতি, ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকছে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির জোরালো সম্ভাবনা রয়েছে। তার মধ্যে প্রবল বজ্রপাতের সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে কোথাও কোথাও এবং বিভিন্ন এলাকাতে কিন্তু ভারী বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। তবে এটা যেহেতু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তাই সব এলাকাতে কিন্তু সমানভাবে বৃষ্টির আশা করবেন না। এই রকমেরই পরিস্থিতি কিন্তু আগামীকাল থাকতে চলেছে। তবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু পরবর্তী 3 দিনের মধ্যেও মুর্শিদাবাদ, বীরভূম এবং পার্শ্ববর্তী কিছু এলাকাতে ভালো বৃষ্টির সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই মোটের উপর ভালো বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। যারই মধ্যে আগামীকাল উত্তরবঙ্গের বিভিন্ন জেলা অর্থাৎ মালদা, দুই দিনাজপুরে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। অন্যদিকে পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল বাংলাদেশের রাজধানী ঢাকা সহ বাংলাদেশের সর্বত্রই স্ক্যাটার রয়েছে অর্থাৎ বিক্ষিপ্তভাবে বৃষ্টির ভালো রকমের সম্ভাবনা। তারই মধ্যে দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং পূর্ব বাংলাদেশের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি রয়েছে। আমরা যদি পরবর্তী কয়েকটা দিনের রেনফল অ্যাকিউমুলেশনের দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে উত্তর ত্রিপুরার তুলনায় কিন্তু দক্ষিণ ত্রিপুরা বেশি বৃষ্টি পেতে চলেছে এবং দীর্ঘদিন পরে কিন্তু ত্রিপুরাতে ভালো রকমের বৃষ্টি নামতেও চলেছে, এই ধরনের আশা কিন্তু রয়েছে। পরবর্তীতে আগস্টের 1 তারিখ হতে হতে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা বাংলার উপরে আরও একটু জাঁকিয়ে বসবে, মনসুন ট্রাফের সাপোর্ট থাকবে। ফলে 1 আগস্ট নাগাদ কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে এবং তার সাথে কিন্তু ঝোড়ো হাওয়া, বজ্রপাতজনিত পরিস্থিতিও কিন্তু নজরে আসতে পারে। ঝাড়খণ্ড, উত্তর ওড়িশা, বিহারের বিভিন্ন এলাকাতে এই সময় মাঝারি থেকে ভারী বৃষ্টির দেখা মিলতে পারে। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে বৃষ্টির অনুকূল পরিস্থিতি এই সময় বজায় থাকবে। দক্ষিণ বাংলাদেশে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ডিভিশনে কিন্তু এই সময় ভালো রকমের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভালো রকমের বৃষ্টি হতে পারে রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকা, অন্যদিকে সিলেট, ময়মনসিংহ ডিভিশনের বিভিন্ন এলাকাতে। ভারতের ত্রিপুরাতে এই সময় ভালো বৃষ্টি হতে পারে 1 আগস্ট নাগাদ। সেই সময় কি হতে পারে, উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুরে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে এখানে কোথাও কোথাও ভারী বৃষ্টিও নজরে আসতে পারে। আগস্টের 2 তারিখ এবং 3 তারিখেও কিন্তু পুরো এই এলাকাটা জুড়ে বৃষ্টির অনুকূল পরিস্থিতি বজায় থাকবে। মনসুন ট্রাপ দক্ষিণের উপরেই কিন্তু অবস্থান করবে। দক্ষিণ বলতে উত্তর বঙ্গোপসাগর কিন্তু নয়, সেটা কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরেই অবস্থান করবে। ফলে আমরা যেটা আশা করছি যে আজকের দিনটা অর্থাৎ 30শে জুলাই পেরিয়ে গেলে আগামীকাল 31শে জুলাই থেকে একটু একটু করে বৃষ্টির পরিমাণ কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বাড়বে এবং 31শে জুলাই, 1 আগস্ট এবং আগস্টের 2 এবং 3 তারিখ এই কয়েকটা দিন কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, অন্যদিকে ঝাড়খণ্ড, উত্তর ওড়িশা, বিহার, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে কিন্তু ভালো রকমের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে কিন্তু উত্তর আসামের দিকে ভালো বৃষ্টির সম্ভাবনা কম। দক্ষিণ আসামের শিলচর, নিলামবাজার, হাইলাকান্দি এই এলাকাগুলোর দিকে ভালো বৃষ্টি হতে পারে।
যেটা অনুমান করা যাচ্ছে যে আগস্টের 4 তারিখ হতে হতে এই ওয়েদার সিস্টেম কিন্তু ক্রমশ পশ্চিমের দিকে সরবে। তাই স্বাভাবিকভাবেই কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এই এলাকাগুলোতে বৃষ্টির পরিমাণ কমতে থাকবে। তবে দক্ষিণের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমতে থাকবে, অন্যদিকে উত্তরে বৃষ্টির পরিমাণ বাড়বে। আগস্টের 4 তারিখ থেকে কিন্তু উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, উত্তরের আসামের যে এলাকাগুলো রয়েছে এই এলাকাগুলো, উত্তর বাংলাদেশের কিছু কিছু এলাকা, উত্তরবঙ্গের সমতলের এবং পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলোর সাথে সাথে পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, এখানে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির উপযুক্ত পরিবেশ তৈরি হতে পারে। এবং পরবর্তীতে আগস্টের 4 তারিখ থেকে শুরু করে যেটা 6 বা 7 তারিখ পর্যন্ত কন্টিনিউ করার সম্ভাবনা, অর্থাৎ মনসুন ট্রাপ এই সময় উত্তরের দিকে অবস্থান করবে। ওয়েদার সিস্টেমটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গ থেকে অনেকটাই দূরে সরে যাবে। তাই আগস্টের 4 তারিখ থেকে কিন্তু মোটামুটি 5 এবং 6 তারিখ নাগাদ, কিছু 6 তারিখ দিনের বেলা পর্যন্ত এই সময়টাতে কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, পার্শ্ববর্তী দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা, অন্যদিকে উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে বৃষ্টির পরিমাণ বেশ খানিকটা কমে আসতে দেখা যাবে। তবে আশা করছি যে তার আগে, অর্থাৎ ইতিমধ্যে বিভিন্ন এলাকাতে যে ধরনের বৃষ্টি শুরু হয়েছে এবং 24 ঘন্টার মধ্যেই যে ধরনের বৃষ্টি শুরু হতে চলেছে তার স্পেল কিন্তু আগস্টের 3 তারিখ পর্যন্ত কন্টিনিউ করবে দক্ষিণের বিভিন্ন এলাকাতে। এবং এইখানে যে বৃষ্টির ঘাটতি রয়েছে এই ঘাটতি কিন্তু অনেকটাই পূরণ হওয়ার আশা কিন্তু রয়েছে এই 3-4 দিনের সম্ভাব্য বৃষ্টিতে। তাই একটা বড় ধরনের আশা কিন্তু রয়েছে। তো দেখা যাক বাস্তবে এটা কতটা রূপায়িত হতে চলেছে। আর এরই সাথে কিন্তু আগস্টের 6 এবং 7 তারিখ, অর্থাৎ 6 তারিখ রাতের দিক থেকে শুরু করে 7 তারিখ 8 তারিখ এই সময় কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, কারণ মনসুন ট্রাপ দক্ষিণের দিকে নামবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো এবং সংলগ্ন উত্তর ওড়িশার উপরে এই সময় একটা ঘূর্ণাবর্ত থাকতে পারে, যেটা ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করতে পারে। ওড়িশার বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো এই সময় এখানে ভারী বৃষ্টি পেতে পারে। মোটামুটি আগস্টের 6 থেকে 8 বা 9 তারিখের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের অনুকূল পরিস্থিতি কিন্তু সেই সময় তৈরি হবে। প্রিয় দর্শক, আপনাদেরকে বলতে চাইবো আগামী কয়েকটা দিনে এই বড় এলাকাটা জুড়ে কিন্তু প্রবল বজ্রপাতের আশঙ্কা রয়েছে, তাই যথেষ্ট সতর্ক এবং নিরাপদ আশ্রয়ে থাকার প্রয়োজন রয়েছে। বিশেষত আমাদের চাষি ভাইয়েরা যারা ফাঁকা মাঠে চাষের জমিতে অবস্থান করেন তাদের কিন্তু যথেষ্ট নিরাপদ আশ্রয়ে থাকতে পরামর্শ দেব এবং ফাঁকা মাঠে গাছের নিচে কিন্তু কোনোভাবেই আশ্রয় নেবেন না, কারণ গাছের উপরেই বজ্রপাতের ঘটনা সবথেকে বেশি ঘটে থাকে। তাই ফাঁকা মাঠের মধ্যে যদি প্রবল বজ্রপাত শুরু হয়, মাঠের মধ্যেই কিন্তু নিজের কান দুটো চেপে ধরে মাথা নিচু করে শুয়ে পড়বেন। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। আপনার এলাকাতে এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে, বৃষ্টিপাত কেমন হচ্ছে বা আদৌ হচ্ছে কিনা, বৃষ্টির ঘাটতি কেমন রয়েছে, অভাব কেমন বুঝছেন, সেটা কিন্তু চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।